আজকে দুর্দান্ত একটি টপিক নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। টপিকটি হচ্ছে নামজারি বাতিলের আদেশ, একশো বছরেও ওয়ারিশরা এই সম্পদের মালিক হতে পারবে না। ভিউয়ার্স, কেন পারবে না? Because হচ্ছে যে এই কারণগুলো আমি আপনাদের সামনে উপস্থাপন করছি। আমরা ওয়ারিশ সম্পত্তি নিয়ে যদি কথা বলি তাহলে সর্বপ্রথম জানতে হবে জমির প্রকৃত মালিক কে। প্রকৃত মালিক হচ্ছে সেই ব্যক্তি যে ব্যক্তি জীবিত নেই। কোনো একজন ব্যক্তি যখন মৃত্যুবরণ করেন তখন উত্তরাধিকারীদের মধ্যে অধিকার সৃষ্টি হয়, তাদের রাইট সৃষ্টি হয়। আর উত্তরাধিকারী সৃষ্টি হলে ওয়ারিশরা মৃত ব্যক্তির রেখে যাওয়া যে সম্পত্তি, সেই সম্পত্তি দাগে দাগে মালিক হয়। আমার পার্সোনাল অপিনিয়ন, আমি একটি কথা বলি যে উত্তরাধিকার সূত্রে পাওয়া যে সম্পত্তি, এই ওয়ারিশরা দাগে দাগে ইঞ্চিতে ইঞ্চিতে মালিক হয়, বাট তারা কিন্তু মালিক হয়ে যায় না। এই মালিক হয়ে যাওয়ার জন্য কিছু দিক নির্দেশনা রয়েছে, কিছু রুলস অ্যান্ড রেজুলেশন রয়েছে। সেই কার্যক্রমগুলো সরকারের সংশ্লিষ্ট ডিপার্টমেন্ট, that means ভূমি মন্ত্রণালয়ের যে ভূমি অফিসগুলো আছে, তারা কিন্তু সেই কার্য সম্পাদন করে থাকে। তাদেরকে সহযোগিতা করে মৃত ব্যক্তির রেখে যাওয়া যে ওয়ারিশ, তারা আমাদের সমাজে দেখা গেছে যে উত্তরাধিকার সূত্রে পাওয়া সম্পত্তি মৃত ব্যক্তির নামে রয়েছে, কিন্তু তার রেখে যাওয়া ওয়ারিশরা এই সম্পত্তিতে কিন্তু ভোগ দখলে থাকে। চিরাচরিত এটা হচ্ছে নিয়ম। এই নিয়মের মধ্য থেকে আপনারা আপনাদের জীবন কাটিয়ে দেন এবং পরবর্তীতে দেখা যায় এই সম্পত্তি নিয়ে ভাগ বাটোয়ারার সময় বিভিন্ন ধরনের বিরোধ সৃষ্টি হয়, বিভিন্ন ধরনের কনফ্লিক্ট সৃষ্টি হয়। এই বিরোধের জের ধরে থানাতে মামলা মোকদ্দমা হয়। সেই মামলা মোকদ্দমা পরবর্তীতে আদালতের মামলার যে জটলা কমানোর জন্য সরকার বিভিন্ন সময়ে বিভিন্ন ধরনের প্রজ্ঞাপন এবং পরিপত্র জারি করে। এখন অনেকে প্রশ্ন করে যে রেকর্ড বাতিল হয়ে যাবে, নামজারি বাতিল হয়ে যাবে। কারণ হচ্ছে যে ব্যক্তি এই পৃথিবী থেকে চলে গেছে সেই ব্যক্তি হচ্ছে সম্পত্তির প্রকৃত যেই মালিক, সেই কোর ওনার। যারা ওয়ারিশ থাকে তারা কোনোভাবেই এই মালিকানার প্রমাণ দিতে পারবে না যে এই সম্পত্তির মালিক কোনো ছেলে, কোনো মেয়ে, কোনো স্ত্রী, কোনো বাবা, কোনো মা, কোনো সন্তান। সো এই সন্তানদের বাবা তো মৃত্যুবরণ করেছে বা সন্তানদের মাও তো মৃত্যুবরণ করেছে। যারা মৃত্যুবরণ করেছে তাদের সম্পত্তি নিয়েই কিন্তু আপনার মালিকানা নিয়ে বসে আছেন, কিন্তু এই মালিকানা কিন্তু সরকারি সংশ্লিষ্ট বিভাগের রেকর্ড বই বলেন, বালাম বই বলেন, এখানে কিন্তু লিপিবদ্ধ বা অন্তর্ভুক্ত বা ইনক্লুড করা হয় নাই। সেই মৃত ব্যক্তির সম্পত্তি কিন্তু রেকর্ড বইতে লিপিবদ্ধ করা রয়েছে এবং এই যে সম্পত্তি, এই সম্পত্তির মালিকানা পাওয়ার জন্য বিশেষ কিছু ওয়ারিশ থাকে, তারা কিন্তু অনেক সময় কি করে নিজেদের নামে রেকর্ড করে নেয়, ভাই বোনদেরকে বঞ্চিত করে, ডিপ্রাইভ করে, অর্থাৎ অন্য ওয়ারিশদের ডিপ্রাইভ করে কিভাবে বঞ্চিত করে দেখা গেছে। এক ভাই প্রবাসে থাকে, তিনি দেশে থাকেন না, তিনি তার কোনো ভাগ নিচ্ছেন না। দীর্ঘ বছর পরে আসলে দেখা যায় এই সম্পত্তি বড় ভাইয়ের নাম বা মেজ ভাইয়ের নাম রেকর্ড হয়ে গেছে। পরবর্তীতে সেই সম্পত্তি দিতে চায় না, ওই রেকর্ড দেখাইয়া আবার বোনের বিবাহ হয়ে গেছে, শ্বশুর বাড়ি চলে গেছে, বহু বছর তিনি শ্বশুর বাড়িতে রয়েছেন। বাবা মায়ের মৃত্যুর পরে যখন সম্পত্তি চাইতে আসে, দেখেন ভাইদের নামে সেই জমি সব রেকর্ড হয়েছে, বড় ভাই, মেজু ভাই, ছোট ভাই, সব ভাইদের নামে রেকর্ড হয়েছে। আবার এই ভাইটা রেকর্ড মূল্যে নিজেদের নামে নামজারিও করে নিয়েছে। Not only that but also আমার জানা এমন অনেক ব্যক্তি রয়েছে যারা আইনজীবী হওয়ার বদৌলতে আমার কাছে কল দিয়ে থাকেন এবং আমাকে জানিয়েছে যে সে তার বাবার কাছে প্রবাসী থেকে টাকা পাঠিয়েছে জমি রাখার জন্য, শ্বশুরের কাছে টাকা পাঠিয়েছে জমি রাখার জন্য, বউয়ের কাছে বা মায়ের কাছে টাকা পাঠিয়েছে জমি রাখার জন্য। কিন্তু দেখা গেছে যে সেই বাবা তার নিজের নামে সম্পত্তি লিখে নিয়েছে। এই যে বিশেষ কিছু কারণ, এই কারণে কিন্তু বর্তমানে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার এই বিশেষ কারণের জন্য ক্ষতিগ্রস্ত হয়। কেন ক্ষতিগ্রস্ত হয়? যখন এই সম্পদের খাজনা দিতে যায় কোনো ব্যক্তি, দেখা গেল তিনি দশ শতাংশ সম্পত্তি ভোগ দখলে আছে এবং তিনি খাজনা দিতে গেছে, ভূমি অফিস বলছে খাজনা দিতে গেলে সকল সম্পত্তির খাজনা দিতে হবে। পাঁচ বিঘা সম্পত্তি আছে, পাঁচ বিঘা সম্পত্তির খাজনা দিতে হবে। এর কারণ হচ্ছে ভূমি অফিসে আপনার বাবার নামে পাঁচ বিঘা পাঁচ বিঘা সম্পত্তি আছে, সম্পত্তিটা কিন্তু বন্টননামা দলিল হয় নাই, আর কেউ ব্যক্তি মালিকানায় অর্জন করে নাই, এটাতে কিন্তু প্রমাণ হয় সম্পত্তি মৃত ব্যক্তির নামে রয়েছে। একটু বিবেক দিয়ে চিন্তা করে দেখবেন যে আপনার নামে যদি সম্পত্তির মালিকানা চলে আসতো তাহলে কিন্তু আপনি এই সম্পত্তির যতটুকু ভোগ দখল করেছেন ততটুকুই খাজনা দিতে পারতেন। ভিউয়ার্স, এখন আসা যাক যে রেকর্ড যখন হয়ে গেছে, রেকর্ডের বলে নামজারি করা হয়েছে, আপনি খাজনা দিয়ে দিচ্ছেন, খাজনা নিচ্ছেও, আপনি খাজনা দিচ্ছেন এবং তারা নিচ্ছে, বাট বঞ্চিত বা ডিপ্রাইভ যে ওয়ারিশ যারা, তাদের সত্য তো ধ্বংস হয় নাই, তাদের সত্য বিনষ্ট হয় নাই। একশো বছরে যদি তারা এই সম্পত্তিতে না আসে তাহলেও তারা এই ওয়ারিশ সম্পত্তি কিন্তু অনেক সময় দেখা যায় এই সম্পত্তি নিজেদের নামে নামজারি করে বেচা বিক্রি করে দেয়। বেচা বিক্রি করে দিলে এই সকল ওয়ারিশরা অনেকেই করে কি, তারা তখন আমাদের that means আইনজীবীদের কাছে আসে, তারা কিন্তু আমাদের চেম্বারে আসে পরামর্শ নেওয়ার জন্য, অ্যাডভাইস গাইড নেওয়ার জন্য। রংপুর, ময়মনসিংহ, নারায়ণগঞ্জ সহ দেশের বিভিন্ন জেলা থেকে আসে তারা এবং সেই মোতাবেক কাজ করে সমাধান পান। গত সপ্তাহে রংপুর থেকে এসেছিলেন খাদেমুল নামে এক আমার এক অডিয়েন্স, আমার এক ভক্ত, আমার এক সাবস্ক্রাইবার। তিনি আমার জন্য খুশি হয়ে চোদ্দটি কবুতরের বাচ্চা নিয়ে এসেছিলেন। তিনি আমার ভিডিও দেখেন এবং ভিডিওগুলো খুব লাইক করেন তিনি, এবং তার অনেক নাকি উপকার আছে। হাওয়াবার তারা বলে থাকে যে আমার সম্পত্তি বিক্রি হয়ে গেছে এবং যিনি বিক্রি করেছেন তিনি তো বিক্রি করে দিয়ে অলরেডি অর্থ নিয়ে গেছেন, কিন্তু যে ব্যক্তি সম্পত্তি ক্রয় করলেন এবং তিনি সত্যতা যাচাই বাছাই না করে, সামাজিক রীতিনীতি না মেনে, রাষ্ট্রীয় আইন না মেনে তিনি কি করলেন, ওই সকল সম্পত্তি ক্রয় করলেন যেই সম্পত্তির আরো ওয়ারিশ রয়েছে, যাদের বঞ্চিত করে এই সম্পত্তি বিক্রয় করা হয়। পরবর্তীতে ওই ওয়ারিশরা এসে যখন বিজ্ঞ আদালতে মোকদ্দমা করবেন, এই মোকদ্দমার রায় বলেন, রেকর্ড বলেন, সবকিছুই কিন্তু বাতিল হয়ে যাবে। তার কারণ রেকর্ড খতিয়ান কোনোটি কিন্তু বাতিল হবে না, রেকর্ড খতিয়ান এক বাতিল হবে না, সেটি হচ্ছে CS খতিয়ান, সেটি ক্যাডাস্ট্রাল সার্ভে, যেই খতিয়ানটা ব্রিটিশ আমলে হয়েছে, ব্রিটিশ শাসন আমলে, এবং যে CS খতিয়ানের মধ্যে রায়ত স্থিতবান লেখা আছে এবং এই রায়ত স্থিতবান হচ্ছে দখলীয় সত্ত্বে স্থায়ী মালিকানা তারা দিয়ে গেছেন, এবং সেই মূল যে মাস্টার খতিয়ান সেটি ধরেই অদ্য পর্যন্ত মালিকানার হিসেব নিকেশ করা হচ্ছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, মালিকানার হিসাব করার ফলে ওই খতিয়ানটাকে কিন্তু বাতিল করার কিন্তু কোনো নিয়ম নেই। বাকি যত খতিয়ান আছে, SA খতিয়ান, RS খতিয়ান, বিএস খতিয়ান, সিটি জরিপ, এইগুলো কিন্তু ধারাবাহিকভাবে মালিকানার ধারাবাহিকতা ঠিক না থাকলে বিজ্ঞ আদালতে মোকদ্দমা দিলে ওই খতিয়ান কিন্তু বাতিল হয়ে যাবে এবং ওই খতিয়ানের বলে যে নামজারি করা হয়েছে সেই নামজারিও কিন্তু বাতিল হয়ে যাবে। আমরা জানি যে দুই হাজার চার সালে এই আপোষ বন্টননামা দলিল ম্যান্ডেটরি করা হয়েছিল, বাট আমাদের দেশের সার্বিক পরিস্থিতি বা যে কোনো কারণে এই বিষয়টার উপরে সংশ্লিষ্ট বিভাগ কিন্তু তেমন একটা গুরুত্ব দেয়নি। এই গুরুত্ব না দেওয়ার ফলে পরবর্তীতে বেশ কিছু পরিপত্র কিন্তু জারি করা হয়েছে যে সংশ্লিষ্ট বিভাগের কর্মকর্তারা যে অবহেলা করতেছে, দেশের সাধারণ জনগণ যারা ভূমির মালিক বা উত্তরাধিকার সূত্রে সম্পত্তি পেয়েছে তারাও কিন্তু এই সম্পত্তিগুলি আপোষ বন্টননামা দলিল করতেছে না, যার পরিপ্রেক্ষিতে সরকার একের পর এক প্রজ্ঞাপন এবং পরিপত্র জারি করে যাচ্ছেন। তাতেও যখন হচ্ছে না তখন কি করা হয়েছে, সরাসরি সাব রেজিস্ট্রি অফিসে এবং এসিল্যান্ড অফিসে পরিপত্রের মাধ্যমে জানিয়ে দেওয়া হয়েছে আপোষ বন্টননামা দলিল ছাড়া এই নামজারি করা হবে না, সম্পত্তি বেচা বিক্রি কোনো কিছু করা হবে না। সর্বশেষ যে পরিপত্রটি জারি করা হয়েছে, সেই পরিপত্রে স্পষ্ট করে উত্তরাধিকার সূত্রে পাওয়া সম্পত্তি সহজ করে ধারাবাহিকভাবে ভাগাভাগির নিয়মটি করে দেওয়া হয়েছে এবং সেখানে বলা হয়েছে যে জমা ভাগ না করেও এই ওয়ারিশ সম্পত্তি বা উত্তরাধিকার সূত্রে পাওয়া সম্পত্তি সেটি নামজারি করে নিতে পারবেন। এই সম্পত্তিটি যখনই নামজারি করে নিবে, নামজারি করে নিলে কিভাবে করতে হবে? একটি ওয়ারিশান সনদ নিয়ে, জমির কাগজপত্র নিয়ে যে কোনো ব্যক্তি যদি আবেদন করে এবং সে যদি সেই বিষয়টি প্রমাণ করতে পারে যে তার বাবার মৃত্যুর পরে এই সম্পত্তি অন্যান্য যে ভাই বোন আছে তারা আপোষ বন্টননামা দলিল করতে চায় না, তাকে সম্পত্তি দিতে চায় না, তাহলে মৃত ব্যক্তি রেখে যাওয়া যে সম্পত্তি দাগে দাগে ওয়ারিশান সনদ দাগে দাগে হিস্সা মোতাবেক ওই লোকটি যিনি আবেদন করবেন তিনি দাগে দাগে যতটুকু সম্পত্তি পাবেন ততটুকু সম্পত্তি তাকে দিয়ে দিয়ে সমস্ত সম্পত্তি নামজারি বা মিউটেশন বা খারিজ করে দিল। এই যে নামজারি করে দিল, নামজারি করার ফলে সবাই কিন্তু ব্যক্তি মালিকানা অর্জন করবে। এখন এই সম্পত্তি বেচা বিক্রি করতে গেলে তার দাগে দাগে যতটুকু সম্পত্তি আছে তাকে দাগে দাগে কিন্তু বিক্রি করতে হবে। এই বিষয়টা গেল মনে করেন সে ফর একটি বিষয়। আর যদি কারো নামে রেকর্ড হয়ে যে থাকে তাহলে সে রেকর্ডকৃত সম্পত্তি ফিরে পাওয়ার জন্য একজন বঞ্চিত ওয়ারিশ তিনি কিন্তু সরাসরি বিজ্ঞ আদালতে গিয়ে বাটোয়ারা মামলা দিলে তার সম্পত্তি কিন্তু সে ফেরত পাবে বা ফেরত চলে আসবে এবং জমা ভাগ করেও মিউটেশন বা নামজারি করতে পারবেন। যদি সবাই মিলে আপোষে, অনেক সময় দেখা যায় যে এই সম্পত্তি বিক্রি হয়ে যায়, অনেকে বলে যে আমার সম্পত্তি আমার ভাই বিক্রি করে দিয়েছে। এই ক্ষেত্রে বিক্রি করে দিলেও যে ব্যক্তি গ্রহীতা সেই ব্যক্তির ভুল হচ্ছে একটাই, সেটি হচ্ছে ওই ব্যক্তি সম্পত্তি ক্রয় করার সময় দুটি ভুল বা মিস্টেক মিসলিডিং করেছেন। একটি মিসলিডিং হচ্ছে এই সম্পত্তির কাগজপত্র সত্যতা যাচাই করে তিনি দেখেন নাই যে এই সম্পত্তি বিক্রি করার অধিকার বা রাইটস তার বা দাতার তার আছে কিনা, এই সম্পত্তির অন্য কোনো ওয়ারিশ আছে কিনা, ওয়ারিশান সনদ তিনি নেন নাই এবং সংশ্লিষ্ট দপ্তরে সার্চিং দিয়ে তিনি সংশ্লিষ্ট ডিপার্টমেন্টে তিনি সার্চ দিয়ে তিনি দেখতে পারতেন, কিন্তু সেটাও তিনি দেখেন নাই। এই সম্পত্তি অন্য মালিক আছে কিনা, এটি হচ্ছে তার প্রথম মিসলিডিং বা এরর এবং মস্ত বড় একটি ভুল। আর দ্বিতীয় নাম্বার মিস্টেক হচ্ছে, যদিও তার আপোষ বন্টননামা দলিল থেকেও থাকে, তথাপিও তাকে কিন্তু তার যে সহশরিক বা তার যে অংশীদার বা ওয়ারিশ যারা আছে পার্শ্ববর্তী যে জমিটি ক্রয় করেছে তার পাশের জমিতে তাকে তাদের সাথে তিনি না দাবিনামা তৈরি করে নেননি, তাদের সাথে আলোচনা করেননি। ফলে ওই ব্যক্তি কিন্তু পরবর্তীতে প্রিয়াংশন বা অগ্রক্রয়ের মামলা খেতে পারে যদি আপোষ বন্টননামা দলিল নিয়েও যদি তিনি সম্পত্তি ক্রয় করে থাকেন, তাহলে তিনি অগ্রক্রয়ের মামলা কিন্তু পেতে পারেন। আর যদি তিনি কিছু না দেখে অন্য শরিকের সম্পত্তি যদি ক্রয় করে, তাহলে ওয়ারিশ সম্পত্তি সরাসরি তিনি বঞ্চিত হয়েছেন। তিনি বিজ্ঞ আদালতে মোকদ্দমা করলে সেই আদালত সকল কাগজপত্র দেখে যাচাই বাছাই করে তার পক্ষে ডিক্রি দিলে ওই রেকর্ড বলে নামজারি বলেন, রেকর্ড বলেন, দলিল বলেন, কোনো কিছু কিন্তু টিকবে না। কারণ সব চাইতে বড় কথা হচ্ছে জমির যিনি মালিক, প্রকৃত সেই ওনার যদি তার মালিকানার সকল ধারাবাহিক কাগজপত্র যদি ধারাবাহিকভাবে থাকে, মালিকানার চেইন অফ টাইটেল যদি ঠিক থাকে, তাহলে তার মৃত্যুর পরে তার একজন ওয়ারিশ যদি সম্পত্তির মালিক হতে পারে, তাহলে আরেকজন কেন বঞ্চিত হবে, ডিপ্রাইভ হবে? এই বিষয়টি মাথায় রাখতে হবে। এর জন্য তিনি একশো বছরেও মালিক হতে পারবে না। যারা আজ পর্যন্ত এই সম্পত্তি আপোষ বন্টন নামা দলিল করেননি, আর আপোষ বন্টন নামার দলিল না করে যদি আপনি নামজারি করেন, তাহলে ওই নামজারি ও পরবর্তী প্রজন্মের যে সকল ব্যক্তিরা আসবেন তারা কি করবে? তারা আলটিমেটলি অবিভক্ত সম্পত্তিতে দাবি করবেন এবং সেই সম্পত্তি তারা ছাড়িয়ে নিয়ে যাবেন। সে ফর এক্সাম্পল, একজন ব্যক্তি যদি তার সম্পত্তি বিক্রি করে দিয়ে চলে যায়, আপোষ বন্টন নামা হয় নাই, কোনো কিছুই হয়নি, তার সম্পত্তি বিক্রি করেছে অ্যান্ড then সে অন্য কোনো জেলায় চলে গেছে, সেখানে যেয়ে তিনি মৃত্যুবরণ করেছেন, বাট পরবর্তীতে তার ছেলেমেয়েরা জানায় যে দাদার বাড়িতে আমাদের সম্পত্তি আছে, আমার বাবার সম্পত্তি আছে, অ্যান্ড then এসে দেখলো যে দাদার বাড়িতে চাচারাও ভোগ দখলে আছে, তিনি তো সেই সম্পত্তি দাবি করবে। বাট চাচারা যখন বলবে তোমার বাবার সম্পত্তি এখানে নেই, তিনি সব জমি বিক্রি করে দিয়ে চলে গেছে, বাবার সম্পত্তি বিক্রি করেছে অবিভক্ত সম্পত্তি থেকে, তিনি সম্পত্তি বিক্রি করেছে, সেই সম্পত্তি তো এখনো ভাগ বাটোয়ারা হয়নি, যেহেতু দাদার নামে আছে সেহেতু তিনি সম্পত্তি দাবি করতেই পারেন। এই সম্পত্তি যখন তিনি দাবি করবে তখন হবে বিজ্ঞ আদালতে মোকদ্দমা। আর মোকদ্দমা হলে বিজ্ঞ আদালতে যিনি বিচারক মহোদয় তিনি কিন্তু সেটির জাজমেন্ট দেবে। তিনি যদি জাজমেন্ট দেয় এই মর্মে যে হ্যাঁ তারা সম্পত্তি পাবে, তাহলে তারাও কিন্তু সম্পত্তি এই ক্ষেত্রে পাবে। সেজন্যই কিন্তু সরকার এসব বিষয় নিয়ে অনেক বিশ্লেষণ করে আপোষ বন্টননামা দলিল ম্যান্ডেটরি বা বাধ্যতামূলক করে দিয়েছে যে আপোষ বন্টননামা দলিল যদি কেউ বাধ্যতামূলক না করে বা দলিল সরাসরি যৌথভাবে নামজারি করে, ভূমি অফিস থেকে যদি তারা একক মালিকানা অর্জন না করে, জমা ভাগ না করে, তাহলে এই সম্পত্তি বেচা বিক্রি সম্পূর্ণভাবে নিষিদ্ধ। আর যে সকল ব্যক্তিরা বঞ্চিত হয়েছে তারা একশো বছর পরে হলেও সেই সম্পত্তি কিন্তু তারা ফিরিয়ে নিতে পারবে। এখানে যে ওয়ারিশ সম্পত্তি রয়েছে, এখানে লিমিটেশন অ্যাক্ট বা তামাদি আইনের কোনো সুযোগ নেই যে বারো বছর হয়েছে, তেরো বছর হয়েছে, এগুলোর কোনো সুযোগ এখানে নেই।
সুযোগ হচ্ছে একটি যে বাবার সম্পত্তি যদি অন্য ভাই ভোগ দখল করতে পারেন, তাহলে যে বঞ্চিত শরীক তিনিও যেমন একজন সন্তান, তিনি সেই সম্পত্তি ভোগ দখলে থাকতে পারবে বা।